আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম একটা ফুল বাগানে। আপনাদেরকে দেখাই ফুলের সৌন্দর্য আসলে কতটা ভালো লাগে আর কি। হ্যাঁ, আমি নিজেই অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়ছি। এই ভিডিওটা একটু দেখেন কাইন্ডলি, শেষ পর্যন্ত দেখেন। আরও অনেক প্রজাতির ফুলের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানেই অনেক প্রজাতির ফুল আছে, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই বাগানটা করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অধিকাংশ জায়গায় কিন্তু ফুলের চাষ হয়, বিভিন্ন প্রজাতির ফুলের চাষ হয়। তো তারই অংশবিশেষ আমি আপনাদের এখানে একটু তুলে ধরলাম, তুলে ধরার চেষ্টা করলাম। পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন ড্রাগন বাগান, ড্রাগনের গাছটা দেখা যাচ্ছে, অনেকগুলা বাগান এখানে আছে। তো আরেকটু জুম করে দেখাই, আরেকটু জুম করে দেখাই। দেখেন আসলে কত বড় বাগান বা এলাকা নিয়ে এই ফুলের চাষটা করা হয়েছে। তো দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাবো, অনেক ফুলের গাছ আপনাদেরকে দেখাবো। তো দেখাচ্ছি আসলে আরও বিভিন্ন প্রজাতির ফুলের চাষ এখানে হচ্ছে। তো হচ্ছে দেখুন আসলে ফুল কে না ভালোবাসে বলেন? হ্যাঁ, আমার তো মনে হয় যে শয়তানও ফুল ভালোবাসে, আপনারা কি বলেন? তো দেখতে থাকুন, আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি। একটু হাঁটাহাঁটি করছি তো এই জন্য ক্যামেরা একটু নড়ে যাচ্ছে। তো আসলে দেখেন ফুলের সমাহার। হ্যাঁ, অনেক কৃষক ভাইরা এখানে, আমি একটু মাস্কটা পরে নিই, যেহেতু স্প্রে করছে তো বিষ স্প্রে করছে। তো আমি আপনাদেরকে দেখাইতে থাকি, এখানে নানা প্রজাতির ফুল। আমি আমার বাইকটা কিন্তু ওখানে রাস্তার উপরে রেখে আসছি অবশ্য এক সাইডে, দেখেই নেমে গেলাম একটা কন্টেন্ট বানানোর জন্য, যেহেতু আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর। তো এই সাইজের ফুল দেখে মনটা ভরে গেল আর কি, একেবারে মেন রাস্তার সাইডে। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার একটা এলাকা। তো এই ফুলের ভিডিওটা আমি আপনাদেরকে দেখা। ওই পাশে আর একটা ভাই কিন্তু ফুলে স্প্রে করছে। যেহেতু এটা একটা মানে কি বলবো বিনিয়োগ, এক প্রকারের বিনিয়োগ, এটা একটা ব্যবসা। তো এই ব্যবসাটা আসলেই লাভজনক আমাদের দক্ষিণাঞ্চলে। That means আমরা উপকূলীয় অঞ্চলের মানুষ, বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলের মানুষ না আমরা। আমরা হচ্ছি, আমাদের এই এলাকায় আছে মংলা পোর্ট, যেহেতু আমরা খুলনা বিভাগের মানুষ, তো সেক্ষেত্রে আমরা উপকূলীয় অঞ্চলের মানুষ বলা যেতে পারে। তো আপনারা দেখেন এই উপকূলীয় অঞ্চলে বা সমতল ভূমিতে কত প্রজাতির ফুলের চাষাবাদ হচ্ছে। এখান থেকে আপনারা জানেন যে বাংলাদেশে ফুলের রাজধানী কিন্তু যশোরের গদখালি, ঠিক আছে? তো এই গদখালি এলাকার বাইরেও কিন্তু এখন বিনিয়োগ করা হচ্ছে ফুলের চাষের ক্ষেত্রে, এবং এখানে চাষিরা কিন্তু লাভবান হচ্ছে। আমি যতদূর মনে করি এখানে চাষিরা লাভবান না হলে কিন্তু এত বড় প্রজেক্ট নিয়ে কিন্তু কেউ কখনো ফুলের চাষাবাদ করবে না। হ্যাঁ, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ। Lots of love dear audience, thank you. পারলে একটু ফলো করে দিবেন আমার এই প্রোফাইলটাকে।